নতুন একটি ব্লগে আবারও তোমাদের সবাইকে welcome. আবারও চলে এলাম নিজের ডেলি রুটিনের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজ রবিবার, আমি জলি তোমাদের সাথে শেয়ার করে নেব আজকের দিনটা আমি কিভাবে কাটালাম। আজ রবিবার, তাও সকালবেলা আমার পড়ানো ছিল, আমি চলে গেছিলাম পড়াতে, আর মিস্টার সাহা চলে গেছিল বাজারে চিকেন আনতে। দেন আমি বাড়ি ফিরে সবটা গুছিয়ে নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে দেখতেই পাচ্ছ গোপুসোনাকে তাড়াতাড়ি করে রেডি করে নিলাম, সাথে সব ঠাকুরকে দিয়ে নিলাম। আজকে পুজোর দায়িত্বটা ছিল আমার, কারণ আমার শাশুড়ি গেছিল ঘুরতে, অন্যদিন নইলে আমার শাশুড়ি পুজো করে নেয়। তারপরে চলে এলাম রান্নার কাজ করতে। মিস্টার সাহা আমার একটা বড় কাজ করে রেখেছিল, সেটা হচ্ছে চিকেনটা ধুয়ে রেখেছিল। তো আমি ঝটপট করে মশলাগুলো রেডি করে নিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো, মানে এই লাল লঙ্কার গুঁড়োটা না প্রায় শেষের দিকে হয়ে গেছিল, তাই জন্য আজকে এনে ঢেলে ফেললাম। আর মাংসটায় সব রকমের ওই গুঁড়ো মশলা দিয়ে নিলাম। আর সাথে হচ্ছে আলুটাকে ভাজা করতে বসিয়ে দিলাম। আলুটাকে এরকম নুন হলুদ আর হালকা লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, লাল হয়ে যায় একটু আলুটা। এরকম ঢাকা দিয়ে যদি ভাজো অনেকটাই সিদ্ধ হয়ে আসে। তোমরা কারা কারা এরকম করো অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি তোমরা অনেকেই করো। আমি তো বিয়ের আগে প্রায় রান্না করতে জানতামই না, জানো তো। বিয়ের পরে যা মানে সুন্দর সুন্দর রান্না খাইয়েছি না, যাদের খাইয়েছি তারা এখনো মনে আছে বোধহয় তাদের, আমি যে কি রান্না করে খাইয়েছি। যাই হোক, সেসব এখন অতীত। এখন কিন্তু মিস্টার সাহা আমার হাতে চিকেন খেতে খুব ভালোবাসে। আর দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গেছি। দেন আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধেবেলা মিস্টার সাহা কাজে বেরিয়ে গেল, আমিও একটু সন্ধে দিয়ে নিয়ে বসে পড়লাম চা নিয়ে। আজকে রুটিনে এটাই ছিল, সকালে পড়ানো থাকে কিন্তু রবিবার বিকেলটা ছুটিই থাকে। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। সাথে থেকো, টাটা।